আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষিত হোক। আমাদের ধারাবাহিক তাদাব্বুরের বিরানব্বইতম পর্ব, যেখানে আমরা শেষবার সূরা আলে ইমরানের বাকি যে আয়াতগুলো রয়েছে একশো ছিয়ানব্বই থেকে দুইশো নং আয়াতের উপর তাদাব্বুর করবো বিইযনিল্লাহ। আমরা যদি বিষয়বস্তুগুলো দেখার চেষ্টা করি, তো এখানে তিনটা বিষয়বস্তু রয়েছে আমাদের। একটা হচ্ছে কাফিরদের অল্প উপভোগ, একশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই নং আয়াতের বিষয়বস্তু, চারটা বিষয়বস্তু অ্যাকচুয়ালি। মুমিনদের চিরকালীন আনন্দ একশো আটানব্বই, আহলে কিতাবদের মধ্যে ইমানদার একশো নিরানব্বই, এবং শেষ আয়াত সূরা আলে ইমরানের সাফল্যের জন্য পরামর্শ দুইশো নং আয়াতের বিষয়বস্তু। আমরা সরাসরি তাদাব্বুরে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো ছিয়ানব্বই নং আয়াতে বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ, যারা কুফরি করেছে দেশে দেশে তাদের অবাধ বিচরণ যেন কিছুতেই আপনাকে বিভ্রান্ত না করে। তো যে কুফরি করেছে যারা, তাদের বিচরণ বিলাদের মধ্যে, দেশের দেশে, বিলাদ বহুবচনে যেহেতু এক দেশ থেকে আরেক দেশ যদি বিচরণ করে যারা, তাদের এই যে বিচরণ সেটা যাতে বিভ্রান্ত না করে। আপাত দৃষ্টি মনে হতে পারে যে আসলে যে কুফি কাফিরদের যে আসলে পদচারণা বা সর্বত্র পৃথিবীব্যাপী আমরা যে দেখি যে তারা দাপিয়ে বেড়াচ্ছে, এগুলোর কারণে যাতে মুমিনরা আসলে বিভ্রান্ত না হয়, কারণ এটা হচ্ছে তাদের অল্প উপভোগের জায়গা। কাফিরদের জন্য তো এটাই শেষ, আখিরাতে কিন্তু তাদের কিছুই নেই, সেখানে আখিরাত হচ্ছে আলটিমেট। তার কারণে এই কাফিরদের দুনিয়ার স্বল্প প্রাপ্তি এগুলো যাতে মুমিনদেরকে গুমরাহ না করে, এ বিষয়ে নির্দেশনা এখানে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। সেটা একশো সাতানব্বই হবে, একশো সাতানব্বই নং আয়াত।
যাই হোক, তো একশো সাতানব্বই নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাতাউন কলিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিহাদ। এ তো স্বল্পকালীন ভোগ মাত্র, তারপর জাহান্নাম তাদের আবাস, আর কত নিকৃষ্ট, আর এটা কত নিকৃষ্ট বিশ্রামস্থল। যেটা বললাম মাত্রই যে যে মাতাউন কলিলুন, এটা হচ্ছে স্বল্পকালীন একটা ভোগের জায়গা, যেটা শেষ হয়ে যাবে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, বা আগেরকার যুগে যদি হাজার বছরও হয়, ইনফিনিট অ্যামাউন্ট অফ টাইমের সাপেক্ষে এটা অত্যন্ত ক্ষুদ্র, নগণ্য, যেখানে ইনফিনিটের সামনে কিছুই না। তো এই ভোগে দিয়ে আসলে যাতে মুমিনরা যাতে তাতে আহ বিভ্রান্তিতে না পড়ে যে কাফিররা কেন সব পাচ্ছে, এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্মরণ করিয়ে দিয়েছেন একাধিকবার, এখানেও এই বিষয়টা স্মরণ করিয়ে দিয়েছেন আমাদেরকে। এবং জাহান্নাম হচ্ছে তাদের আবাসস্থল, কাফির তার কারণে তাদের আবাসস্থল চিরস্থায়ী ভাবে তারা জাহান্নাম হবে। আর এটা হচ্ছে ওয়াবিসাল মিহাদ, কতটা নিকৃষ্ট একটা বিশ্রামস্থল, আবাসস্থল, যেখানে তাদের চিরস্থায়ী থাকতে হবে। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। অতঃপর একশো আটানব্বই নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের চিরকালীন আনন্দ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকিনিল্লাযী লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ ওয়া মা মিন ইনদাল্লাহি খায়রুল লিল ওয়া মা মিন ইনদিল ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। কিন্তু যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। এ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আতিথেয়তা, আর আল্লাহর কাছে যা আছে তা সৎকর্মপরায়ণদের জন্য উত্তম। তো যে কোরআনের যে মাসনা নীতি, যখনই জাহান্নামের কথা আসে তার পরবর্তীতে জান্নাতের কথা, অথবা জান্নাতের কথা আসলে পরবর্তীতে জাহান্নামের কথা, যাতে ব্যালেন্স আউট হয়ে যায়। এটা হচ্ছে অসংখ্যবার আমরা কোরআনে দেখেছি, সামনেও ইনশাল্লাহ আমরা দেখতে পাবো। ওই বিষয়টাই এখানে আল্লাহ রাব্বুল আলামিন এনেছেন যে আসলে জাহান্নামীদের কথা এসেছে যখন, তো মুমিনদের কথা তাদের যে চিরকালীন আনন্দ সেটা রয়েছে। তো লাকিন, যে কিন্তু আল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা আল্লাহর তাকওয়া অবলম্বন করে, যদিও এখানে ভয় দিয়ে বলা হয়েছে, বাট মূলত হচ্ছে তাকওয়া। আমরা বলছি যে শুরুতে এই যে সূরা বাকারার শুরুর অংশ যে তাকওয়া এবং ভয় নেসেসারিলি দুইটা একই জিনিস না। ভয় মানে হচ্ছে সবসময় ভয়ে থাকা, যে কোনো একটা কিছু করলাম ভয় হয়, এটা হলো ভয়, ভয়ের উপরে। ভয় হচ্ছে একটা অ্যাসপেক্ট। ইবাদতের যে তিনটা অ্যাসপেক্ট রয়েছে, একটা হচ্ছে আল্লাহর কে ভালোবেসে ইবাদত করা, আরেকটা হচ্ছে আল্লাহ থেকে কিছু পাওয়া আশা রেখে, আরেকটা হচ্ছে ক্ষতি থেকে বেঁচে। অর্থাৎ একটা হচ্ছে আল্লাহর ভালোবাসা থেকে, যে আল্লাহকে ভালোবাসে, আরেকটা হচ্ছে জান্নাত প্রাপ্তির আশা রেখে জাহান্নাম থেকে মুক্তির জন্য। তো ভয়ের বিষয়টা শুধু আসে জাহান্নামের সাথে, আর আল্লাহর ভালোবাসা এবং ভয় একসাথে যায় না। কেউ আল্লাহ ভালোবাসে তার কারণে ভয়, যদিও হয় ইনডাইরেক্টলি, বাট সরাসরি ভালোবাসার সাথে ভয় যায় না, বা রিওয়ার্ড প্রাপ্তি, জান্নাত প্রাপ্তির সাথেও কিন্তু ভয় যায় না। তার কারণে তাকওয়াটা সরাসরি ভয় কতটা অ্যাপ্রোপ্রিয়েট এখানে বলার অপেক্ষা রাখে। যাই হোক, অনেকে এভাবে তর্জমা করেন আল্লাহর ভীতি। মূলত তাকওয়া হচ্ছে মাইন্ডফুল থাকা আল্লাহ সম্পর্কে, যে যে কোনো কাজ করার সময় একটা কাজ করতেছি, এটা থেকে আল্লাহ খুশি হবেন নাকি আল্লাহ রাব্বুল আলামিন এটার উপর অসন্তুষ্ট হবেন, এই বিষয়ে মাইন্ডফুল থাকা, আল্লাহ খুশি হবে এই ভালোবাসা থেকে করা, আল্লাহ যাতে খুশি না হন সেই ইয়া থেকে আল্লাহকে ভালোবেসে সেই করা, তিনটা বিষয় যাতে সমন্বয় হয় এই বিষয়টা ইনশিওর করা। যে কোনো একটার দিকে যখন মানুষ ঝুঁকে যায় তখনই হচ্ছে বিপদ। কেউ যদি শুধু আল্লাহর ভালোবাসা থেকে করে, জান্নাতের আশা বা জাহান্নামের থেকে করে, তাহলে এক প্রকার যেটা সুফিদের মধ্যে দেখা যায়, শুধু ভালোবাসা ইবাদতের মধ্যে মানে করেই যাচ্ছে, বেদাত তৈরি করতেছে, যে সকল জিকির নিয়ে ওগুলা করে বেড়াচ্ছে, কারণ তারা জান্নাত জাহান্নাম নিয়ে বদেট না, বিভিন্ন এরকম সুফিদের ন্যারেটিভের মধ্যে এগুলো পাওয়া যায়। এটা হচ্ছে এক গুমরাহি। আবার যদি শুধু জান্নাতের আশা নিয়ে থাকে তাহলে মুরজিয়াদের মতো, যে জাহান্নামের ভয় নেই, শুধু জান্নাত ক্ষমা করে দিবে আল্লাহ, পেয়ে যাবো মুসলিম তো জান্নাত। এটা হচ্ছে এখন কারণ মুসলিমদের মধ্যে বেশি যেটা দেখা যায় যে অতি আশা, যে পাপ কাজ করলেও যে আল্লাহ তো ক্ষমা করে দিবে, তাহলে এটা হচ্ছে সবসময় পজিটিভ চিন্তা করার নামে একটা ধোঁকা। এটা হচ্ছে আরেক গুমরাহি। আর জাহান্নাম নিয়ে শুধু সব কিছুতে ভয় ভয়, যাই করি ভয়, এখানে ভয় ওখানে ভয়, ভীতির উপরে জীবন, আর সব কিছুকে একদম হাইয়েস্ট গ্র্যাভিটিতে নিয়ে যাওয়া, হয়তো এটা অত বড় কবিরা গুনাও না, কিন্তু কবিরা গুনাহ, এটা হচ্ছে খারেজিদের মধ্যে যেটা দেখা যায় যে কেউ, খারেজিরা কি চিন্তা করে যে কেউ যদি কোনো কবিরা গুনাহ করে তাহলে সে কাফির হয়ে যাবে, কারণ কেউ মিথ্যা বললেও সে কাফির, তার মানে সে জাহান্নামে চিরস্থায়ী হয়ে যাবে। তো তার কারণে এটা হচ্ছে আরেক গুমরাহ। তো তিনটার একটাও যাতে একদিকে পোলারাইজ হওয়া যাবে না, তিনটার সমন্বয়ের মাধ্যমে আল্লাহ তাকওয়া অবলম্বন করবে যারা, তাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, নিচে জান্নাত যার নিচে নদীসমূহ প্রবাহিত, যেটা ফ্রিকোয়েন্টলি আসে, এটা হচ্ছে আলাদা একটা তাদাব্বুরের বিষয় যে কেন বারবার জান্নাতের সাথে এই যে নদী প্রবাহিত হওয়ার বিষয়টা তুলে ধরেছেন। হয়তো ইনশাআল্লাহ জান্নাতে গেলে আমরা আরো ভালো অনুধাবন করতে পারবো। তো খালিদিনা ফিহা, সেখানে তারা স্থায়ী হবে। নুজুলাম মিন ইনদিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে আতিথেয়তা, নুজুল। আর আল্লাহর কাছে রয়েছে ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার, যে সৎকর্ম পরায়ণ যারা, আবরার যারা, তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে উত্তম প্রতিদান এবং উত্তম রিওয়ার্ড। অতঃপর পরবর্তী আয়াতে যে আহলে কিতাবদের মধ্যে ঈমানদার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো নিরানব্বই নং আয়াতে বলেন, ওয়া ইন্না মিন আহলিল কিতাবি লামান ইউমিনু বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইকুম ওয়া মা উনজিলা ইলাইহিম খাশিনা লিল্লাহি লা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি থামানান কালিলা উলাইকা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আর নিশ্চয়ই কিতাবীদের মধ্যে এমন লোকও আছে যারা আল্লাহর প্রতি বিনয়গত হয়ে তার প্রতি এবং তিনি যা তোমাদের ও তাদের প্রতি নাজিল করেছেন তাতে ঈমান আনে। তারা আল্লাহর আয়াত তুচ্ছ মূল্যে বিক্রি করে না, তারাই যাদের জন্য আল্লাহর কাছে পুরস্কার রয়েছে, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। এখানে হচ্ছে আহলে কিতাবদের মধ্যে যারা ঈমান তাদের কথা বলা হচ্ছে। ওয়াইন্না নিশ্চয়ই হাতে তাওকীদ দিয়ে যে মিন আহলি কিতাবে, আহলে কিতাবের মধ্যে রয়েছে যারা হচ্ছে লামান ইউমিনু বিল্লাহি, আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া মা উনজিলা ইলাইকুম, তাদের উপর যেটা নাজিল হয়েছে, যে ওয়া মা উনজিলা, তোমাদের উপর যেটা নাজিল হয়েছে, ওয়া মা উনজিলা ইলাইহিম, এবং তাদের উপর যেটা নাজিল হয়েছে সেটার উপর তারা কি করে? ঈমান আনে। অর্থাৎ আল্লাহর উপর ঈমান আনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেটা নাজিল হয়েছে সেটার উপর ঈমান আনে, এবং তার পূর্বে যা হয়েছে তার উপর ঈমান আনে। যেটা হচ্ছে মদিনায় বা যেখানে যেমন নাজ্জাশির ঘটনা রয়েছে আবিসিনিয়াতে, এ ধরনের যারা আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে সাড়া দিয়ে আহলে কিতাবদের মধ্যে ঈমান এনেছে তাদের ক্ষেত্রে বিষয়টা অ্যাপ্লিকেবল। এর পরবর্তীতে বর্তমান সময়েও যে কোনো আহলে কিতাবধারী যারা ইহুদি নাসারা রয়েছে তারাও যখন আল্লাহর উপর ঈমান আনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন নিয়ে এসেছেন তাতে ইসলামের উপর ঈমান আনে, কোরআনের উপর ঈমান আনে, এবং তাদের পূর্ববর্তী যে কিতাব রয়েছে তাওরাত, জাবুর, ইনজিল সহ অন্যান্য যত কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছে সেগুলোর উপর ঈমান আনে, তাদেরকে বলা হচ্ছে যে খাশিনা লিল্লাহি, তারা বিনয়গত আল্লাহর প্রতি, লা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি থামানান কালিলা, তারা বিক্রি করে না স্বল্প মূল্যে এই আয়াত, যেটা আগের আয়াতে আল্লাহ তিরস্কার করেছেন যে আল্লাহর আয়াতকে বিকৃত করে সেটাকে আসলে বিক্রি করে। এটা আমরা এখন খ্রিস্টানদের মধ্যে এই যে পোপ বা ক্যাথলিক তাদের মধ্যে বেশি দেখা যায়, এর পাশাপাশি প্রোটেস্ট্যান্ট বা অন্যান্য যাদের ডিনোমিনেশন গুলো রয়েছে তাদের মধ্যে দেখতে পাই, ইহুদিদের মধ্যে বিভিন্ন ডিনোমিনেশন এরকম দেখতে পাই আমরা। যদি হকের উপর তারা আসলে থাকতো, বিকৃত অবস্থায়ও যে বাইবেল রয়েছে ওল্ড টেস্টামেন্ট বা নিউ টেস্টামেন্ট, সেখান থেকেও কিন্তু হেদায়েত তারা পেয়ে যেত, কারণ এখনো বিকৃত অবস্থা থাকাকালীনও এর মধ্যে অনেক নিদর্শন রয়েছে যেগুলো যে ইসলাম সত্য সেটা সাক্ষ্য বহন করে। তো তাদের জন্য রয়েছে লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ইন্নাল্লাহা সারিউল হিসাব, ইনশাআল্লাহ দ্রুত হিসাব গ্রহণ করে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যখন নাজ্জাশির মৃত্যুর খবর ঘোষিত হলো, তিনি আবিসিনিয়ার শাসক ছিলেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূতগণ যখন পাঠালেন সেখানে গেলেন এবং ইসলামের দাওয়াত দিলেন, তখন তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। নাজাসির মৃত্যুর খবর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তার উপর সালাত আদায় করো, অর্থাৎ জানাজার সালাত। তারা বলল, হে আল্লাহ রাসূল, আমরা কি লোকটির উপর সালাত আদায় করবো? তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যে আহলে কিতাবের মধ্যে যেহেতু ছিল নাসারা ছিল নাজাসি ইসলাম কবুল করার আগে, পরবর্তীতে ইসলামের বাণী যখন সাহাবায়ে কেরাম নিয়ে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, তখন তিনি গ্রহণ করেছিলেন তথা তিনিও একজন মুসলিম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে তার উপর ঈমান এনেছে তার অন্তর্ভুক্ত হলেন এবং যে কারণে একজন মুমিনের উপর যে গায়েবানা জানাজার বিষয়টা রয়েছে ওই বিষয়টা এখানে অ্যাপ্লিকেবল হয়, যদিও in itself it's a different topic of fiqh, যে কোন ক্ষেত্রে প্রযোজ্য কোন ক্ষেত্রে প্রযোজ্য না, বাট এখানে মূল পয়েন্টটা সেটা না, মূল পয়েন্টটা হচ্ছে আহলে কিতাবের মধ্যেও ইমানদার ছিল, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় অল্প কিছুজন, বাট তার মৃত্যুর পরে বর্তমান সময়ে আমরা আমরা দেখি যে আহলে কিতাবদের মধ্যে থেকেই অনেকেই কিন্তু ইসলাম গ্রহণ করে সঠিক হকের দিকে ফিরে আসছে। অতঃপর সূরা আল ইমরানের শেষ যে আয়াতটা হচ্ছে দুইশো নং আয়াত, বিষয়বস্তু হচ্ছে সাফল্যের জন্য পরামর্শ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যে প্রতিযোগিতা করো এবং সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকো, আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। তো সূরা আল ইমরানের শেষ আয়াতে কয়েকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বিশেষভাবে আয়াতটা তাহলে কাদের জন্য? এটা হচ্ছে মুমিনদের জন্য প্রযোজ্য, যখন বিশেষভাবে মুমিনদেরকে আল্লাহ অ্যাড্রেস করেছে। তো কি বলেছেন আল্লাহ? প্রথমটা হচ্ছে যে ইসবিরু, তোমরা হচ্ছে ধৈর্য ধারণ করো, ওয়াসাব ওয়াসাবিরু, এবং ধৈর্যের প্রতিযোগিতা করো, ওয়া রাবিতু, সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। এটা ডিটেলস আমরা এখানে তাফসিরে দেখবো যে এটা কয়েকটা অর্থ হয়। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, এবং আল্লাহ আরেকটা বিষয়, চতুর্থ বিষয়, আল্লাহ তাকওয়া অবলম্বন করো, তাহলে তোমরা নিশ্চয়ই সফল কাম হতে পারবে। লাআল্লাকুম এমফাসিস দেওয়া হয়েছে লাম লাম তাওকীদ দিয়ে, যাতে তোমরা ফালাহ তথা সাফল্য লাভ করতে পারবে। চারটা বিষয়ের নসিহত, একটা হচ্ছে সবর, একটা হচ্ছে মুসাবারা, এই যে এখান থেকে সবিতু থেকে, আরেকটা হচ্ছে মুরাবাতা রবিতু থেকে, এবং তাকওয়া, যা এই তিনের সাথে অপরিহার্যভাবে যুক্ত। অর্থাৎ তাকওয়া আবার এই তিনটের সাথে অ্যাটাচ। সবর এমনি এমনি করলে হবে না, তাকওয়া থাকতে হবে। মুসাবারা বা মুরাবাতা এমনি করলে হবে না, তার তাকওয়া থাকতে হবে। তার মধ্যে সবর যেটা রয়েছে আমরা এর আগেও বলেছি, সবরের শব্দের বাহ্যিক অর্থ হচ্ছে বিরত থাকা বা বাধা দেওয়া। কোরআন সুন্নাহর পরিভাষায় নফসকে তার প্রকৃত বিরুদ্ধ বিষয় দমিয়ে রাখা। এর তিন প্রকার রয়েছে। একটা হচ্ছে সবর আলা আত্মার, সেটা হচ্ছে আল্লাহ তাআলা তার রাসূল যে সমস্ত কাজে হুকুম করেছেন সেগুলোর অনুবর্তিতা মনের উপর যতই কঠিন হোক না কেন তাতে মনকে স্থির রাখা। সহজ ভাষায় বললে যে কাজে আদেশ করেছেন সেটার উপর অটল থাকা। আরেকটা হচ্ছে সবর আনিল মাআসি, যে সমস্ত বিষয় আল্লাহ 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 রাসূল নিষেধ করেছেন সেগুলো মনের জন্য যতই আকর্ষণীয় হোক না কেন বা যতই স্বাদের হোক না কেন তা থেকে মনকে বিরত রাখা, বা সেগুলো মন তো সবসময় বিরত থাকবে না। যদিও এখানে এভাবে তাফসীর করেছেন সে, কারণ কোরআন অন্যত্র আমরা দেখেছি যে মনের বিষয়ের জন্য অ্যাকাউন্টেবল হবে না, অ্যাকাউন্টেবল হবে তার অ্যাকশনের জন্য। তো মূলত হচ্ছে সেগুলো আমলে পরিণত না করা, কারণ মন থেকে বিরত রাখা হচ্ছে বেস্ট ওয়ে। কারণ মনে আসলে পরে আমলে হবে, বাট মন থেকে যদি মনে যদি চলেও আসে সেটার জন্য সে অ্যাকাউন্টেবল না, ততক্ষণে সে এক কাপন করতেছে ওইটার উপরে। এবং তৃতীয়ত হচ্ছে সবর আলাল মাসাইব, সেটা হচ্ছে যে বিপদ আপদ ও কষ্টের বেলায় সবর করা, ধৈর্য ধারণ করা, অধৈর্য না হওয়া, দুঃখ কষ্ট সুখ শান্তিকে আল্লাহর পক্ষ থেকে আগত মনে করে মন মস্তিষ্ককে সেজন্য ধৈর্য ধারণ অধৈর্য করেন। অথবা ইবনুল কাইয়িম আল জাওয়াবুল কাফি লিমান সাআলা আনি দাওয়াইশ শাফি মাদারিজুস সালিকিন, এখান থেকে তিনি শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ কোট করেছেন। এরপরে আমরা মুসাবারা যেটা রয়েছে যে সবর থেকে গৃহীত হয়েছে অর্থ হচ্ছে শত্রুর মোকাবেলা করতে গিয়ে দৃঢ়তা অবলম্বন করা অথবা পরস্পর ধৈর্যের প্রতিযোগিতা করা, যে একাধিক অর্থ হতে পারে। কাউকে মোকাবেলা করার সময় দৃঢ়তা অথবা নিজেদের মধ্যে যে ধৈর্য ধারণের যে প্রতিযোগিতা, ভালো কাজের যে প্রতিযোগিতা, এটা বলা হচ্ছে। এরপরে যেটা মোস্ট ইম্পর্টেন্টলি যে র বিদ্যুৎ, যেটাতে অনেকে বিকৃত করতে পারে, তার কারণে এটা ক্লিয়ার থাকা দরকার। তার কারণে সে এখানে ডিটেলস বলেছেন যে মুরাবাতা র বিদ্যুৎ থেকে মনে হয় যে মুরাবাতা হচ্ছে ঘোড়াকে বাধা এবং যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা। কোরআন পরিভাষায় এটি দুটি অর্থে ব্যবহৃত হয়। এটা লিটারাল অর্থ যে ঘোড়াকে বাধা এবং যুদ্ধের জন্য প্রস্তুতি। পারিভাষিক দিক এটা হচ্ছে লুগা বিল লুগা লিঙ্গুইস্টিক ব্যাখ্যা। এখন পরিভাষাগত দিক থেকে ইসলামিক শরীয়তগত দিক থেকে যে ব্যাখ্যাটা সেটা হচ্ছে যে ইসলামী রাষ্ট্রের সীমান্তের হেফাজতে সুসজ্জিত হয়ে থাকা অপরিহার্য, যাতে ইসলামী সীমান্তের প্রতি শত্রুর রক্তচক্ষু তুলে তাকাতেও সাহস না পায়। এটি রিবাত বা মুরাবাতা মুরাবাতার বিখ্যাত অর্থ।
এর এর দুটি রূপ হতে পারে। এখন কিভাবে সীমান্ত রক্ষা করতে পারে, একটা হচ্ছে যে যুদ্ধের কোনো সম্ভাবনা নেই, সীমান্ত সম্পূর্ণ শান্ত, এমত অবস্থায় শুধুমাত্র অগ্রিম হেফাজত হিসেবে তার দেখাশোনা করতে থাকে। আসলে যুদ্ধ হওয়ার সম্ভাবনা নেই, বাট জাস্ট যেমন বর্তমান সময় দেখি যে বর্ডার গার্ড দেওয়ার জন্য বিভিন্ন প্রত্যেক দেশেই অনেক দেশে এরকম বাহিনী থাকে বিশেষ স্পেশালাইজড। এক্ষেত্রে পরিবার পরিজন সহ সেখানে সীমান্তে বসবাস করতে থাকা এবং চাষাবাদ করে রুজি রোজগার করাও যায়। এমন অবস্থায় যদি সীমান্ত রক্ষাই নিয়ত হয় এবং সেখানে থাকা অবস্থায় রুজি রোজগার করা যদি তারই আনুষঙ্গিক বিষয় হয়, তবে এমন ব্যক্তির রিবাত ফি সাবিলিল্লাহ সওয়াব হতে থাকবে এবং তাকে যদিও কখনো যুদ্ধ করতে না হয় তবুও। তার মানে সে যুদ্ধ করেনি, কিন্তু তার নিয়ত হচ্ছে যে আমি সীমান্তে থাকতেছি যাতে যুদ্ধ তো হওয়ার সম্ভাবনা নেই, but in case in case যদি কোনো কিছু হয় আমি প্রস্তুত থাকবো ফার্স্ট লাইন অফ ডিফেন্স হিসেবে, যাতে মুসলিম যে মুলক রয়েছে সেটা নিরাপদ থাকে। কিন্তু এক্ষেত্রে আবার নিয়তের উপর, এটা হচ্ছে নিয়তের উপর, যেহেতু সে আমলটা করতেছে না তো নিয়তের উপর, আমল করলেও নিয়তের উপর, বাট এখানে তো শুধু নিয়তের কারণে নেই। তো নিয়তটা কি হচ্ছে, যদি নিয়ত সীমান্তের হেফাজত না হয়, যে কারণে নিয়ত এমন না যে সীমান্তকে হেফাজত করা, কিন্তু রুজি রোজগারই হচ্ছে তার মুখ্য, তবে দৃশ্যত সীমান্ত রক্ষার কাজ করে থাকলেও এমন ব্যক্তি মুরাবিত ফি সাবিলিল্লাহ হবে না, অর্থাৎ সেই ব্যক্তি আল্লাহর ওয়াস্তে সীমান্ত রক্ষাকারী বলে গণ্য হবে না, কারণ তার নিয়ত নেই। তাই কারণে সে যদি থাকে, থাকার কারণে যেমন সওয়াব পাবে না, বাট তার নিয়ত নাই, বাট এমনি সে হয়তো যুদ্ধ হয়েছে তখন সে সীমান্ত কাজে ছিল বা কিছু, কিন্তু আল্লাহ সন্তুষ্টির জন্য সে করেনি, তার কারণে কিন্তু তার কোনো নেকি হবে না। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপর নির্ভরশীল, নিয়ত না থাকলে সেটার উপরে নিয়ত নেই, তার কারণে নেকি নেই। দ্বিতীয়ত আরেকটা প্রকার হতে পারে যে সীমান্তে যদি শত্রুর আক্রমণের আশঙ্কা থাকে, আগের কেসটা ছিল আশঙ্কা নেই, এখন কেস হচ্ছে যদি আশঙ্কা থাকে, তবে এমত অবস্থায় নারী ও শিশুদিগকে সেখানে রাখা জায়েজ নয়, কারণ হচ্ছে নারী এবং শিশু হচ্ছে হচ্ছে ভালনারেবল। তো এমন অবস্থায় যুদ্ধের আশঙ্কা আছে, শত্রুরা সীমান্তে আক্রমণ করবে, তো কোনো সেন্স মেক করে না যে সেখানে নারী বা শিশুদের নিয়ে কেউ বসবাস করবে। তো তবে সেখানে তারাই থাকবে যারা শত্রু মোকাবিলা করতে পারে, যারা সেখানে capable, first line of defence যেহেতু, তাই কারণে কেপেবল হতে হবে। এই দু অবস্থায় রিবাত বা সীমান্ত রক্ষার অসংখ্য ফজিলত রয়েছে। দুটা কেসে আমরা বললাম, একটা হচ্ছে আশঙ্কা আছে আর একটা হচ্ছে আশঙ্কা নেই। এক হাদিসে সাহল ইবনে সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল বলেছেন, আল্লাহর পথে একদিনের রিবাত সীমান্ত প্রহরা সমগ্র দুনিয়া এবং এর মাঝে যা কিছু রয়েছে উভয় থেকে উত্তম। সুবহানাল্লাহ, বুখারী মুসলিমের হাদিস তার উপর। অপর এক হাদিসে রাসূল বলেছেন, একদিন ও এক রাতের রিবাত সীমান্ত প্রহরা ক্রমাগত এক মাসে সিয়াম এবং সমগ্র রাত ইবাদতে কাটিয়ে দেওয়া অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। যদি এমত অবস্থায় কারো মৃত্যু হয় তাহলে তার সীমান্ত প্রহরার পর্যায়ক্রমিক সওয়াব সর্বদা অব্যাহত থাকবে, অর্থাৎ সদকায়ে জারিয়ার মতো বা তার চেয়েও বেটার। কেন আমরা এটা এক্সপ্লেইন করেছেন সেটা আমরা দেখব যে আল্লাহর পক্ষ থেকে তার রিজিক জারি থাকবে এবং সে কবরের ফিতনা বা পরীক্ষা প্রশ্নোত্তর থেকে নিরাপত্তা পাবে। একজন মুসলিমের হাদিস তো অথেন্টিসিটি নিয়ে কোনো সন্দেহ নেই। ফুদালা ইবনে উবাইদ বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মৃত ব্যক্তির আমল তার মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায়, শুধুমাত্র মুরাবিত ইসলামের সীমান্ত রক্ষাকারী ছাড়া। অর্থাৎ তার কাজ কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবে এবং সে কবরের হিসাব নিকাশ থেকে নিরাপদ থাকবে। আবু দাউদের হাদিস। এসব বর্ণনা থেকে প্রতীয়মান হয় যে রিবাত বা সীমান্ত রক্ষার কাজটি সাদকা জারিয়া অপেক্ষা উত্তম, কারণ সাদকা জারিয়া সওয়াব ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ পর্যন্ত সদকাকৃত বাড়িঘর, জমি জমা, রচিত গ্রন্থরাজি বা অকৃত জিনিসের মধ্যে মানুষ উপকৃত হতে থাকে। যখন উপকৃত উপকারিতা বন্ধ হয়ে যায় তখন তার সোয়াবও বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহর পথে সীমান্ত প্রহরার সোয়াব কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না, কারণ সমস্ত মুসলিম সীমান্ত সৎকর্মে নিয়োজিত থাকা তখনই সম্ভব যখন তারা শত্রু আক্রমণ থেকে নিরাপদ থাকবে, যেটা হচ্ছে মুরাবিত এনশিওর করতেছে। ফলে একজন সীমান্তরক্ষীর এই কাজ সমস্ত মুসলিমদের সৎ কাজের কারণ হয়, সেই কারণেই কিয়ামত পর্যন্ত তার ইবাদত কর্মের সওয়াব অব্যাহত থাকবে। তাছাড়াও সে যত নেক কাজ দুনিয়া করত সেগুলো সওয়াব আমল করা ছাড়াই সর্বদা জারি থাকবে, যেমনটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো কোরআন হাদিসের যে রিবাতে একটা অর্থ তো আমরা ব্যাখ্যা করলাম, আরেকটা অর্থ হচ্ছে যে দ্বিতীয় অর্থ ব্যবহৃত হচ্ছে তা হচ্ছে জামাতের সাথে সালাত আদায় খুবই যত্নবান হওয়া এবং এক সালাতের পরই দ্বিতীয় সালাতের জন্য অপেক্ষমান থাকা, একটা সালাত থেকে আরেকটা সালাত পর্যন্ত জন্য রেডি থাকা, নিজেকে প্রিপেয়ার থাকা। এক হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন কাজের সংবাদ দিব না যা করলে তোমরা গুনাহ মাফ হয়ে যাবে, তোমাদের গুনাহ মাফ হয়ে যাবে এবং তোমাদের মর্যাদা বুলন্দ হবে? সাহাবায়ে কেরাম বললেন অবশ্যই। তিনি বললেন তা হচ্ছে কষ্টকর স্থান বা সময়ে অজুর পানি সঠিকভাবে পৌঁছানো, আরেকটা হচ্ছে মসজিদের প্রতি বেশি বেশি পদক্ষেপ এবং এক সালাতের পরে অপর সালাতের অপেক্ষায় থাকা। আর এটি হচ্ছে রিবা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এখানে আসলে রিবাতের আরেকটা ডেফিনেশন আমরা পাচ্ছি। বাস্তব অর্থে বাস্তবে উভয় অর্থের মধ্যে কোনো বিরোধ নেই, সীমান্ত রক্ষা হোক বা এক সালাত থেকে আরেক সালাতের মধ্যে অপেক্ষা হোক, কারণ প্রথমটি যথা সীমান্ত রক্ষা, এটা হচ্ছে মানব শয়তান যারা কাফির, মুশরিক, মুনাফিক, যারা আক্রমণ করতে চায় মুসলিম মুলককে, তাদের বিরুদ্ধে জিহাদের অংশ। আর দ্বিতীয় অর্থটি যেটা সালাতের মাধ্যমে, সেটা হচ্ছে জিন শয়তানদের বিরুদ্ধে এক অমোঘ অস্ত্র। সুতরাং উভয় অর্থেই গ্রহণ করা যেতে পারে।
তো আলহামদুলিল্লাহ এর সাথে আমরা সূরা আল ইমরানের তাদাব্বুর সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। তো গুগল শিটটা তাহলে আপডেট করে নিই। হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের হচ্ছে বিরানব্বইতম সেশন, যেহেতু এর সাথে আমরা পঁচাত্তর পার্সেন্ট চতুর্থ পারার তাদাব্বুর সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। বাকি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটা হচ্ছে মূলত সূরা নিসার অংশ, যেটা হচ্ছে আমাদের আরো ছয়টা সেশন লাগবে। তো যদিও এক মাস সময় ছয়টা সেশন আসলে একটু ডিফিকাল্ট, যেহেতু আমাদের সামনে পরীক্ষা রয়েছে, বাট আমরা চেষ্টা করব যে আসলে যতটা সম্ভব সেশনগুলো নেওয়া সময় করে আমরা সূরা নিসার সেশন নিব। এবং হয়তো সেশনগুলো আমি যেটা দেখছি সূরা নিসার শুরুর দিকের আয়াতগুলো যদিও আয়াত সংখ্যা কম, বাট আয়াতগুলো থেকে তাফসীর অনেক বড় বড়, তার কারণে এমনও হতে পারে যে আমরা হয়তো এক্সট্রা সেশন নেওয়া লাগতে পারে। কারণ আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল যে আসলে নিরানব্বই এবং একশো নম্বর সেশনে তৃতীয় এবং চতুর্থ পারা রিভিশন করা, এবং সেটা কি এখন সক্ষম সম্ভবপর হবে কিনা, নাকি এক্সট্রা দুইটা সেশন সূরা নিসার জন্য আমরা নিতে হবে, সেটা সময় বলে দিবে ইনশাল্লাহ। তবে এটা হচ্ছে আমাদের সূরা আল ইমরানের শেষ সেশন ছিল তাদাব্বুরের। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা সূরা নিসার তাদাব্বুরে চলে যাব। রব্বুল আলামিন আমাদের সূরা আল ইমরানের ক্ষেত্রে ইন্টারেস্টিং হচ্ছে যে সূরা আল ইমরানের পুরোটাই আমরা ইউটিউবে তাদাব্বুরে সক্ষম হয়েছিলাম। আসলে ইউটিউবে আমরা সূরা বাকারার পার্শিয়াল ছিল, শেষ অংশ ছিল আপনাদের যদি মনে থাকে, তৃতীয় পারার শুরুতে সূরা বাকারা ছিল এবং চতুর্থ পারা পুরোটাই সূরা আল ইমরান এবং এবং শেষ অংশটা সূরা নিসা, আর তৃতীয় পারার বাকি মেজর পোর্শনটা ছিল সূরা আল ইমরান। মূলত পুরোটাই আসলে সূরা আল ইমরান আমরা ইউটিউবে আমাদের রয়েছে, আমরা হয়তো ওই ইয়েগুলো থেকে পরবর্তীতে মডিফাই করে সূরা আল ইমরানের আলাদা আলাদা করে করতে পারি ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদের তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়মিত কোরআন তাদাব্বুর করার, কোরআন দিয়ে জীবন গড়ার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।